ব্যক্তিগত কারণের জন্য মঙ্গলবার শপথ গ্রহণ করতে পারেননি ঠিকই, তবে বুধবার স্পিকার নির্বাচনের দিনই আঠারোতম লোকসভার সাংসদ হিসেবে শপথ নিলেন Dev. শপথ বাক্য পাঠের পর ধন্যবাদ জানালেন তাঁর প্রিয় ঘাটালবাসীকে। ইতিমধ্যেই সাংসদের রচনা বন্দ্যোপাধ্যায়, সায়নী ঘোষ, জুন মালিয়ার শপথ নেওয়ার ভিডিও ভাইরাল হয়েছে অনলাইনে। বুধবার দিল্লিতে পৌঁছেছিলেন তিনি। শপথ নেওয়ার ভিডিও নিজেই শেয়ার করলেন সামাজিক মাধ্যমে। লিখলেন, ঘাটালের প্রত্যেকটা মানুষকে ধন্যবাদ আমাকে তৃতীয়বারের জন্য নির্বাচিত করার জন্য। জয় হিন্দ, জয় বাংলা। অলিভ রঙের ফর্মাল শার্ট, কালো প্যান্ট পরে এদিন পৌঁছেছিলেন Dev রাজধানীতে। চোখে কালো সানগ্লাস। হিরো সুলভ কায়দাতেই সোজা ঢুকে যান সংসদ ভবনের ভেতরে। খাঁটি বাংলায় শপথ নিয়ে Dev বললেন, আমি দীপক অধিকারী Dev, লোকসভার সদস্য নির্বাচিত হইয়া ঈশ্বরের নামে শপথ করিতেছি যে আমি বিধি দ্বারা প্রতিষ্ঠিত ভারতের সংবিধানের প্রতি প্রকৃত বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব। আমি ভারতের সার্বভৌমত্ব ও সংহতি রক্ষা করিয়া চলিব এবং যে কর্তব্যভার আমি গ্রহণ করিতে চলেছি তা আমি বিশ্বস্তভাবে পালন করিব। ঘাটাল লোকসভা কেন্দ্রের প্রতিটা মানুষকে ধন্যবাদ আমাকে টানা তিনবার জেতানোর জন্য। জয় হিন্দ, জয় বাংলা বলে বক্তব্য শেষ করলেন ঘাটালের পুনরায় নির্বাচিত সাংসদ। লোকসভায় দেবের প্রত্যাবর্তনে ততোধিক উচ্ছ্বসিত তাঁর অনুরাগীরা। লোকসভা ভোটের আগে সংসদ থেকে যখন ছবি শেয়ার করে লিখেছিলেন আর কিছুক্ষণের অপেক্ষা, তখন তার রাজনীতি থেকে বানপ্রস্থে যাওয়ার সিদ্ধান্তকে মেনে নিতে পারেননি অনুরাগীদের একাংশ। তবে চব্বিশের নির্বাচন ঘুরিয়ে দিল মোড়। তাকে ফেরাতে ময়দানে নেমেছিলেন খোদ দলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়। দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও তার হাত ছাড়েননি, বরং বলেছিলেন যে ঘাটাল মাস্টার প্ল্যান দেবের স্বপ্ন তা বাস্তবায়িত করতে পদক্ষেপ করবে রাজ্যই। অতএব সব জল্পনার সমাপ্তি ঘটিয়ে বাংলা দেখল রাজনীতিতে খোকাবাবুর প্রত্যাবর্তন। সেই শুরু। এলেন দলের দেওয়া দায়িত্ব রক্ষা করতে মাথার ঘাম পায়ে ফেলে জিতলেনও। আর বুধবার সাংসদ হিসেবে তৃতীয়বার শপথ নিলেন দীপক অধিকারী, অর্থাৎ ভক্তদের প্রিয় দেবদা।